Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Radhe Radhe. আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের গানের ক্লাস শুরু করছি। যেটা আমি আগের ক্লাসে বলেছিলাম যে আমি জগৎগুরু শ্রীল প্রভুপাদের যে প্রণাম মন্ত্রটি রয়েছে নমঃ বিষ্ণুপাদায়, এটি আমি আপনাদের খুব সহজ করে দেখিয়ে দিয়েছিলাম। আশা করছি ওইটা আপনারা খুব সহজেই তুলে নিতে পেরেছেন। আজকে আমরা ওই প্রণাম মন্ত্রটার সুরে পঞ্চতত্ত্ব মহামন্ত্র আর হরে কৃষ্ণ মহামন্ত্র এই দুটো শেখার প্রয়াস করব। আসুন ক্লাস শুরু করছি। তার প্রথমে আপনাদের কাছে আমার একটি মাত্র অনুরোধ, যদি আপনারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কী হবে, যখনই আমাদের চ্যানেলে আমি নিত্য নতুন বিভিন্ন ভজন কীর্তন গানের টিউটোরিয়ালগুলো আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে অল নোটিফিকেশান ক্লিক করবেন, তাহলে নোটিফিকেশান সাথে সাথেই যাবে যখনই আমি ভিডিও আপলোড করব। আসুন দেখাচ্ছি। আমি সি শার্প স্কেলে দেখাচ্ছিলাম। প্রথমে আমি প্রণাম মন্ত্রটা সুরে পঞ্চতত্ত্ব মহামন্ত্র আর হরে কৃষ্ণ মহামন্ত্র আপনাদের গেয়ে শোনাচ্ছি। তারপরে আমি হারমোনিয়ামেতে দেখিয়ে দেবো কীভাবে আপনারা একই রকম সুরেতে বাজিয়ে করবেন। যারা পেরেছেন খুব ভালো, যারা পারেন না তাদের জন্য আমি অবশ্যই দেখিয়ে দেবো। আসুন প্রথমে আমি গেয়ে শোনাচ্ছি। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হলো। এরপরে আমরা এই একই রকম শুরুতে হরে কৃষ্ণ মহামন্ত্র গাইব। দেখুন কেমন হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো এই যে প্রভুপাদের প্রণাম মন্ত্রটা হচ্ছে, এটাতে দুটো সুর হচ্ছে, একটা আমরা সা থেকে ওঠাচ্ছি আর একটা ওঠাচ্ছি পা থেকে। আপনারা যারা আগের ক্লাসটি দেখেছেন, যারা প্রভুপাদের প্রণাম মন্ত্রটি বাজানো শিখেছেন তারা হয়তো বুঝতে পারছেন। আর যদি আপনারা আগের ক্লাসটি দেখেননি, ডাইরেক্ট এই ক্লাসটি দেখছেন, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আমি ওই আগের ক্লাসের লিঙ্কটি দিয়ে রাখবো, অথবা আপনারা আমাদের চ্যানেলে গিয়েও দেখতে পারেন। তো সেখানে আপনারা এই ভিডিওটি পেয়ে যাবেন, সেটা আগে প্রথমে দেখবেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। তো দেখুন, ওই যে দুটো সুর, দুটো সুরে আমি পঞ্চতত্ত্ব মহামন্ত্র আর হরেকৃষ্ণ মহামন্ত্র গাইলাম। এরপরে যখন হরেকৃষ্ণ মহামন্ত্র আপনারা গাইবেন, হরেকৃষ্ণ মহামন্ত্রতে 3 নম্বর আরেকটা সুর অ্যাড করা যায়, যেটা একজন মাতাজি গেয়েছিলেন, এই মুহূর্তে আমার নামটা ঠিক মনে নেই, ওই মাতাজি গেয়েছিলেন, ওই মাতাজির লিঙ্কটা আমি দিয়ে রাখবো, আপনারা মাতাজির গানটাও শুনতে পারেন। দেখুন, আর একটা হরেকৃষ্ণ মহামন্ত্র, 3 নম্বর হরেকৃষ্ণ মহামন্ত্র আমরা অ্যাড করতে পারবো। তার সুরটা কেমন হবে দেখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হলো। এরপরে আমরা কি করব, এই যে তিনটে সুর গাইলাম, তার যে প্রথম দুটো সুর করেছিলাম সেই দুটো সুর আমরা ডবল লয়তে গাইব, অর্থাৎ দেখুন কেমন হবে। হরে কৃষ্ণ, এরকম স্লোতে না করে ফাস্ট করব। কেমন করব দেখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপরে পরের সুরটা ধরবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর 3 নম্বর সুরটা যেমন ছিল তেমনই থাকবে, শুধুমাত্র ওই যে লয়টা আপনারা করবেন সেই লয়টার সাথে মিলিয়ে করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare করলেন। এরপরেতে আরও ফার্স্ট লয়তে যখন যাবেন শেষের দিকে, তখন এই সুরটা করা যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই সুরটা করতে পারবেন। তারপরেতে এটার থেকে যখন আরও ডবলে ধরবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর একটা সুর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই দুটো সুর শেষের দিকে আপনারা করবেন, তখন তো লয়টা অনেকটাই বেড়ে যাচ্ছে। এবারে আপনারা ওইখানেতে হরিনামটি কীর্তনটি আপনারা শেষ করতে পারেন। তো এই ছিল পুরো যে পঞ্চতত্ত্ব মহামন্ত্র থেকে শুরু করে হরে কৃষ্ণ মহামন্ত্রের এতগুলো সুর। এগুলো আমি আস্তে আস্তে করে আপনাদের পার্টে পার্টে করে হারমোনিয়ামেতে আসুন দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমে যেমন বলেছিলাম পঞ্চতত্ত্ব মহামন্ত্র রয়েছে, তাহলে পঞ্চতত্ত্ব মহামন্ত্র শিখব। দেখুন, সা থেকে শুরু হচ্ছে শ্রী কৃষ্ণ, প্রথমে শ্রী হচ্ছে সারে নিয়ে শ্রী কৃষ্ণ গা পা মা, তারপরে চৈতন্য, এটা হচ্ছে নি সা রে মা গা চৈ হলো তন্ন তন্ন, এমনটা আসছে চৈতন্য হলো। এরপরে প্রভু নিত্যানন্দ, এটা খাদের পা থেকে হবে প্রভু নিত্যা। দেখুন এখানে প্রভু বলতে হবে, প্রভু হবে পাতে আর ধাতে, এটা কোমল ধা, প্রভু এখানে হলো পা ধাতে। তারপরে নিত্যানন্দ, প্রথমে নিত্যা বলবো তারপরে নন্দ বলবো। নিত্যা, নিত্যাটা হচ্ছে কোমল নি থেকে কোমল গাতে যাচ্ছে, তারপরে রেতে নি গা রে নিত্যা। দেখুন প্রভু নিত্যানন্দ, তারপর নন্দ হচ্ছে সানি ধানি ধাপা। আবার বলছি সানি ধানি ধাপা নন্দ, এমনটা হচ্ছে। দেখুন আমি পুরো সুরটা আরেকবার দেখাচ্ছি। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হলো, প্রভু নিত্যানন্দ পর্যন্ত করলাম। তারপরে শ্রী অদ্বৈত একই রকমভাবে হবে। শ্রী অদ্বৈত, শ্রী হচ্ছে সাথে, অদ্বৈত রে গা পা মা, গদাধর, গদাধর নিতে গদাধর সাথে, গদাধর শ্রীবাসাদি, শ্রীবাস রে থেকে মাতে যাচ্ছে, শ্রীবাসাদি আদি গাতে, শ্রীবাসাদি গদাধর শ্রীবাসাদি। তারপরে গৌর, গৌর হচ্ছে পাধা, গৌর ভক্ত, ভক্ত নিগারে ভক্ত বৃন্দ, এটা হচ্ছে সা নি ধা নি ধা পা, এখানে বৃন্দ হচ্ছে, বুঝতে পারলেন? দেখুন দ্বিতীয় লাইনটা আবার দেখাচ্ছি। শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ, বুঝতে পারলেন? এটা হলো প্রথমে সুরটা। দ্বিতীয় সুরটা শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ পা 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 ধা পা মা চৈ, এখানে চৈতন্য প্রথমে চৈ বলে টান দেবেন, মা ধা পা মা, চৈ তন্না গা রে সা রে নি, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু, প্রভু হচ্ছে মাতে, প্রভু নিত্যা, নিত্যা হচ্ছে গা রে সা রে নি, নন্দ, নন্দটা নি সা গা রে সা। দ্বিতীয় লাইন সেম, কিন্তু একটু চেঞ্জ করবেন। শ্রী অদ্বৈত, শ্রী অদ্বৈ, দই বলে ডানটা পা থেকে নিতে আসছে, পা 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 নি ধা পা মা, শ্রী অদ্বৈত গদাধর মা পা মা শ্রীবাস আদি, শ্রীবাস আদি গা রে সা রে নি, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর, গৌর হচ্ছে মাতে, গৌর ভক্ত, ভক্ত গারে সারে নি বৃন্দ নি সা গা রে সা। বুঝতে পারলেন? একই রকমভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র করবেন। দেখুন প্রথমে সুরটা হরে কৃষ্ণ সা রে গা পা মা হরে কৃষ্ণ নি সা রে মা গা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। দেখুন কৃষ্ণ কৃষ্ণ হচ্ছে পা ধা নি নি, কৃষ্ণ কৃষ্ণ হরে, তারপর হরেটা গা রে, তারপর লাস্টে হরেটা হরে সা নি ধা নি ধা পা। বুঝতে পারলেন? স্ক্রিনে তো লেখা উঠছে, আশা করছি কোনো অসুবিধা হবে না। দেখুন হরে কৃষ্ণ মহামন্ত্রতে এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে যেমনভাবে করলাম সেমভাবেই হবে হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন আবার দেখাচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রামটা সেম।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বুঝতে পারলেন? এবারে আসুন দ্বিতীয় সুরটা দেখাচ্ছি।
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ থাকছে পাতে,
হরে কৃষ্ণ,
নটা হচ্ছে নয় টানটা, সেটা ধা কোমল ধা পা মা হচ্ছে
হরে কৃষ্ণ,
তারপরে
হরে, মাধা পা মা হরে কৃষ্ণ
তারপর হরেটা কৃষ্ণ
গারে সারে নি কৃষ্ণ।
আরেকবার দেখুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গারে সারে নি,
গারে সারে আর নিচের কোমলি
কৃষ্ণ,
তারপরে মাতে হচ্ছে
কৃষ্ণ মা মা কৃষ্ণ কৃষ্ণ,
তারপরে কৃষ্ণ কোমল গারে
মা মা কোমল গারে কৃষ্ণ কৃষ্ণ
হরে, তারপর হরে হচ্ছে সারে হরে হরে, লাস্টে হরেটা কোমল নি সা কোমল গা রে সা
হরে।
দেখুন আবার দেখাচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
বুঝতে পারলেন? আর পরবর্তী লাইনটা হরে রাম, এটাও একই রকমভাবেই হবে, শুধুমাত্র একটু জায়গায় পরিবর্তন রয়েছে, দেখাচ্ছি। যেমন প্রথমে হরে কৃষ্ণ করেছিলাম,
হরে কৃষ্ণ পা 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 ধা পা মা,
এটা হচ্ছিল, এখানে হচ্ছে
হরে রাম
এখানে মাঝখানে কোমল যুক্ত হচ্ছে, পা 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 নি ধা পা মা, এটা আসছে হরে রাম, তারপরে হরে রাম মা ধা পা মা গা রে সা রে নি। দেখুন হরে রাম হরে, তো এখানে যে হরেটা মা ধা পা মা হরে, এটাও করতে পারেন, অথবা হরে মা পা মা, এটাও করতে পারেন। হয় মা ধা পা মা নয় মা পা মা, হরে অথবা হরে, এভাবে। কৃষ্ণ গারে সারে নি, কৃষ্ণ কৃষ্ণ মা মা গারে হরে সারে হরে নিসা গারে সা। বুঝতে পারলেন? এরপরের সুরটা দেখুন, এরপরের সুরটা হচ্ছে পা থেকে হরে কৃষ্ণ, পাতে থাকছে হরে কৃষ্ণ হরে, তারপর হরেটা উপরে সাথে হরে কৃষ্ণ, তারপর কৃষ্ণ কোমলি ধা ধা পা মা গা রে, কোমলনি কোমল ধা, তারপর ধাতে টান দিবেন, টান দেওয়ার পর ধা থেকে উঠিয়ে ধা পা মা গা রে গড়িয়ে নামছে। দেখুন কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, প্রথম কৃষ্ণ রে কোমল গা, কৃষ্ণ কৃষ্ণ, পরবর্তী কৃষ্ণ মাতে মামা, কৃষ্ণ হরে হরে হচ্ছে নিতে নিনি, হরে হরে, তারপরে লাস্ট হরেটা হরে ধা পা পা মা গা মা পা, ধা পা পা মা গা মা পা, এটা হচ্ছে হরে। পরবর্তী লাইন হরে রাম, এটাও একই রকম ভাবে হবে। দেখুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বুঝতে পারলেন? তো এটা হচ্ছে 3 নম্বর পার্ট। এটা করার পর আবার যে প্রথমের পার্টটা ধরেছিলাম সেটা আসবে, কিন্তু এবারে ডবলে করবেন। দেখুন চাইলে আবার সিঙ্গেল করতে পারেন, রিপিট করতে পারেন, যতক্ষণ ধরে আপনারা এবার কীর্তনটা করবেন সেই টাইমের উপরে ডিপেন্ড করবে আপনারা কতবার রিপিট করবেন। এবার ধরুন এবারে মনে করছেন শেষের দিকে, তখন লয় বাড়াবেন, তাহলে এমনভাবে করবেন ডবলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এমনভাবে হবে। তাহলে দেখুন কেমনভাবে হচ্ছে।
Hare Krishna Hare Krishna.
দেখুন যেখানে আমরা একই স্বরলিপিতে হচ্ছে, যেখানে আমরা করেছিলাম
হরে কৃষ্ণ,
একবার হরে কৃষ্ণ করেছিলাম, সে একই স্বরলিপিতে আমরা যেহেতু দ্রুত করছি সেহেতু ওই একই রকম স্বরলিপিতে আমরা দুবার হরে কৃষ্ণ বলছি। দেখুন
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হলো, এরপরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
এমনভাবে হচ্ছে। দেখুন
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
স্বরগমগুলো আপনারা স্ক্রিনেতে দেখতে পাবেন, আপনারা এরকমভাবে আপনারা খাতাতে তুলে নেবেন, তুলে নিয়ে এটা ট্রাই করবেন। আমি দেখিয়ে দিচ্ছি একটি আঙুল দিয়ে ভেঙে ভেঙে, দেখুন আবার দেখাচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তারপরে পা থেকে হবে হরে রাম।
হরে রাম,
হরে রাম হচ্ছে পা পা ধা ধা।
হরে রাম হরে রাম,
হরে হচ্ছে নিতে, রাম কোমল গাড়ি।
হরে রাম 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 রাম।
প্রথম রাম সাদে, তারপর রাম সানি।
রাম রাম হরে হরে।
হরে প্রথম হরেটা ধানি, তারপরে হরে ধাপা,
হরে হরে।
বুঝতে পারলেন? দেখুন আবার দেখাচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হলো প্রথমে সুরটাতে। দ্বিতীয় সুরটাতে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ পাপা ধাপা মা, হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ মা ধাপা মা হরে হরে, গা রে সা রে নি হরে হরে।
এটা পাতে হচ্ছে তারপরে থাকছে পাতে, তারপরে বুঝতে পারলেন? তারপরে
হরে রাম হরে রাম হরে রাম, হরে কোমল গারে রাম সারে, হরে রাম রাম রাম।
মাথে হচ্ছে প্রথম রাম নিসা, তারপরে রাম গারে,
রাম রাম হরে হরে,
হরে হরে সাথে। দেখুন আবার দেখাচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যখন এই সুরটা আবার দ্বিতীয়বার রিপিট করবেন, যেমন আমরা কোমল নিয়ে অ্যাড করেছিলাম হরে কৃষ্ণের বেলায়, দ্বিতীয়বার যখন হরে রাম করছিলাম, তো আপনারা এমনভাবেও করতে পারেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তারপরে আবার 3 নম্বর সুরটা যেমন ছিল ওটা ডবল করবেন না, ওটা জাস্ট লয় বাড়িয়ে করবেন একটু, তাহলেই হয়ে যাবে। তো ওই সুরটা করার পর তারপরে ধরা হবে
Hare Krishna Hare Krishna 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 Hare Hare।
হরে রাম শ্যাম স্বরলিপি দেখিয়ে দিচ্ছি, দেখুন।
হরে কৃষ্ণ নি নি ধা ধা, হরে কৃষ্ণ পা মা পা পা, কৃষ্ণ কৃষ্ণ মা গা মা মা হরে হরে, ধা পা মা গা,
ধা পা মা গা,
হরে হরে।
তারপরে
হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটা হচ্ছে।
তো এই সুরটি গাওয়ার পর আপনারা কীর্তনটি বিশ্রাম দিতে পারেন। তো আজ এতটাই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী গানের ক্লাসে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।